এই ঈদগাহ হতে আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ পাক সকলের এই ঈদকে কবুল করেন। আমার প্রাণের ভাইয়ারা, আজকের এই দিনটি হলো ত্যাগের দিন। আজকের এই দিনটি আমরা আনন্দ উল্লাস করব ত্যাগের মাধ্যমে। ত্যাগই প্রকৃত সুখ, আমরা এটা জানি, ঠিক কিনা বলেন? সুতরাং ত্যাগের মধ্য দিয়ে আমরা সর্বোচ্চ সন্তুষ্টি অর্জন করব সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আজকের এই ত্যাগ, এই কোরবানির ব্যাপারে পবিত্র কোরআনুল কারিমে তিনি বর্ণনা করে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমার জন্য যা উৎসর্গ করো, আমার জন্য যেটা তোমরা হাজির করেছো, উৎসর্গ করেছো, মনে রেখো এই উৎসর্গকৃত পশু, এই উৎসর্গকৃত কোরবানির রক্ত, মাংস কোনো কিছুই আমি আল্লাহর দরবারে পৌঁছয় না। আমি আল্লাহর দরবারে একটা জিনিসই পৌঁছয়, সেটা হচ্ছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তুমি কি নিয়ত করে এই ত্যাগ আমার জন্য হাজির করেছো? তোমার মনের অবস্থা কি? তোমার মনের গহীনে কি কাজ করছে? তোমার ইচ্ছাটা কি? তোমার আমার প্রতি ভয় আছে কি না? আমার বিধান এবং আমাকে ভয় করেই করেছো নাকি স্বেচ্ছাচারিতায় করেছো, লোক দেখানোর জন্য রিয়া করছো, তাকাব্বুরি করছো, কি হিসাবে আমার কাছে তোমরা এই কোরবান উপস্থাপন করছো, সেই হিসাবেই আমি আল্লাহ পাক কবুল করবো। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নিজের মনের ভালোবাসা, অন্তরের আবেগ আলপত নিয়ে, ভালোবাসা মিশ্রিত নিয়ে আল্লাহর দরবারে যদি সামান্য থেকে সামান্য কোনো কিছু উপস্থাপন করে, আর সেটা যদি হয় ইখলাসের সাথে, সেটা যদি হয় আল্লাহকে খুশি করার জন্য, বড় কোনো কিছু উপস্থাপন করার দরকার নাই। ওই ছোট্ট জিনিসের উপর আল্লাহ পাক খুশি হয়ে ওই বান্দাকে পরিপূর্ণ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার সামর্থ্য আছে, আজকের এই দিনে ছোট্ট একটি ভেড়া বকরি দুম্বা আল্লাহর দরবারে হাজির করলেন, বললেন আল্লাহ গো, আমার সামর্থ্য যা ছিল, আমার সামর্থ্য যতটুকু ছিল মাওলা, ততটুকুই তোমার দরবারে আমি হাজির করলাম, মেহেরবানি করে আমার পক্ষ থেকে তুমি এটা কবুল করো। বান্দা যখন মন থেকে আল্লাহর দরবারে আকুতি মিনতি ছেড়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা রে, আমার এই বান্দার ওরকম সামর্থ্য নাই বড় কিছু আমার জন্য উপস্থিত করবে, ছোট একটু আমার জন্য উপস্থিত করেছে, কিন্তু তার ইখলাসের প্রতি আমি খুশি হয়ে গিয়েছি, শুধুমাত্র আমাকে খুশি করার জন্যই এটা করেছে। তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দাটাকে আমি পরিপূর্ণ মাফ করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় ওই ব্যক্তি আমার কাছে সবচাইতে সম্মানিত, আমি আল্লাহ নিজে ওই ব্যক্তিকে সম্মান করি যেই ব্যক্তি আমার ব্যাপারে তার নিরঙ্কুশ ধারণা থাকে, আমাকে ভয় করে থাকে। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সামগ্রিক বিষয় থেকে, সমস্ত মানুষের থেকে আমাকে ভয় করে বেশি, আমাকে মেনে নেয়, সেই বান্দার প্রতি আমি সহানুভূতিশীল থাকি এবং ওই বান্দাকে আমি নিজে সম্মান দেখাই। সুবহানাল্লাহ বলেন। আমি ফেরেশতাকুলকে ডেকে বলি, ও ফেরেশতাকুলেরা শোনো, এই যে বান্দা, এই বান্দা হলো আমার মেহমান। সুবহানাল্লাহ বলেন। আর এই বান্দা যখন দুনিয়ার মায়া ত্যাগ করে দুনিয়ার জমিন ছেড়ে দিয়ে চলে যায়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বান্দার রূহকে রিসিভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাশূন্যের ভিতর দিয়ে লক্ষ লক্ষ ফেরেশতা পাঠিয়ে তাকে অভিবাদন জানায় এবং তাকে লাল গালিচা সংবর্ধনা দিয়ে আরশে আজিম পর্যন্ত তাকে নিয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আর যাদের উপস্থিতকৃত বস্তু বিশাল আকারে হলো, কিন্তু মনের নিয়ত ভালো না, ইখলাসটা তার ভিতরে নেই, আল্লাহকে খুশি করার ইচ্ছা খুব কমই আছে, শুধুমাত্র লোক দেখানোর জন্য করে, আমার রাসূল বলেন ওই ব্যক্তিকে তো আল্লাহ নিজেই সম্মান করেন না, এবং ফেরেশতাকুলদেরকেও বলেন এই ব্যক্তি আমার লানত প্রাপ্ত, এই ব্যক্তি ভৎসনা প্রাপ্ত, এই ব্যক্তিকে দূর দূর করে তাড়িয়ে দাও। আমার রাসূল বলেন এই ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, এই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে আমি দুই তিনজন ফেরেশতা পাঠায় দেই এই ব্যক্তির রূহকে নিয়ে আসার জন্য। তারা ময়লা দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে এই রূহটাকে শরীরের ভিতর থেকে আহরণ করে আসমানের দিকে ছুটে যেতে থাকে। আসমানের ফেরেশতা গ্রহণ করতে চায় না, ছুঁড়ে মেরে দেয়, জমিনে চলে আসে, আবার জমিনের ফেরেশতা ছুঁড়ে মারে, আসমানের দিকে ছুটে যায়। এভাবেই তার শাস্তি হতে থাকে। এইভাবে এক সময় তাকে আমি সিজ্জিনের ভিতরে, অর্থাৎ এই যে আসমানের নিচে জাহান্নাম রয়েছে, এই জাহান্নামের ভিতরে তার অবস্থান করে দেই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক বললেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দার মনের তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিন বড়ই পছন্দ করেন। আর এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছে। এ বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ তাকওয়াশীল হবে, পরিপূর্ণভাবে ভয় করবে কাকে? এটা আওয়াজ দিয়ে বলেন, ভয় করবে কাকে? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায়। মাশাআল্লাহ। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং আল্লাহর নবীজি বলেছেন, যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আছে ওই ব্যক্তি আল্লাহর কাছে সর্ব উৎকৃষ্ট, আল্লাহর কাছে দামি। আর যেই ব্যক্তির হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় নেই, সেই ব্যক্তি নিতান্তই একটা জ্বালানি কাঠের মতো, এর চাইতে সামান্যতম মূল্য এই পৃথিবীর জমিনে আল্লাহর কাছে নেই। আল্লাহর নবী বললেন, তাকওয়াল্লাহি রাসু কুল্লু হিকমা। ও আমার উম্মতরা, মনোযোগ দিয়ে শোনো। কে বলছেন? আল্লাহর নবী বলছেন। কে বলছেন? আল্লাহর নবী বলছেন, তাকওয়াল্লাহি রাসু কুল্লু হিকমা। ও আমার উম্মতেরা শোনো, তাকওয়া হলো এমন একটা জিনিস, যে জিনিস অর্জন করলে দুনিয়ার কোনো কিছু তার কাছে আর বাধা মনে হয় না। যে জিনিস অর্জন করলে ইলমে দ্বীন অর্জন করা তার জন্য সহজ হয়ে যায়, ইসলামের বিধিবিধান পালন করা তার জন্য এতটাই সহজ হয়, নিঃশ্বাস নেওয়াটা আর ছাড়াটা যেমন সহজ, এর চাইতেও দ্বীন পালন করা তার জন্য সহজ হয়ে যায়। দুনিয়ার যাবতীয় যা কিছু আছে এর মূল হচ্ছে তাকওয়া। যে ব্যক্তি তাকওয়া অর্জন করলো, খোদা ভীতি অর্জন করলো, দুনিয়াতে আর কোনো কিছুই বাকি থাকলো না, ইসলামের মূল সে অর্জন করে ফেললো। বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির ভিতরে আল্লাহ সম্বন্ধে তাকওয়া নাই, খোদা ভীতি নাই, এই ব্যক্তির দ্বারা যে কোনো ধরনের দুর্বিসন্ধি কাজ করা সম্ভব, যে কোনো ধরনের অন্যায় কাজ করা সম্ভব, স্মাগলিং, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন সহকারে যা কিছু আছে সব কিছুই করা সম্ভব, যদি তার ভিতরে কি না থাকে। জোরে বলেন, যদি তার ভিতরে তাকওয়া না থাকে। সুতরাং আজকের এই কোরবানির দিন, আজকে ঈদুল আজহার দিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আজকে তোমার তাকওয়া পরীক্ষার দিন। এই পরীক্ষা দিয়েছিলেন তোমাদের জাতির পিতা হযরতে, জোরে বলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এটা তাকওয়ার পরীক্ষা দিয়েছিল। নমরুদ যখন তাকে হাত পা বেঁধে উলঙ্গ করে আগুনের কুণ্ডলের ভিতরে ফেলবে, শয়তান বারবার তাকওয়া নষ্ট করার জন্য চেষ্টা করেছে। ও ইব্রাহিম, আমার কাছে সাহায্য চাও, এখনই তোমাকে আগুনে ফেলে দিবে, আর আগুনে পড়ে গেলে তুমি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে, আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সহযোগিতা করব। বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কি সাহায্য চেয়েছিলেন নাকি? হ্যাঁ, সাহায্য চান নাই। তিনি বলেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ বলেন, কি তাকওয়া, আল্লাহু আকবার, কি তাকওয়া! যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি যদি আমাকে আগুনে পুড়িয়ে প্রশান্তি পান, সন্তুষ্ট থাকেন, আমি ইব্রাহিম তাতেই খুশি। সুবহানাল্লাহ বলেন। এর চাইতে বড় কোরবানি আর কি হতে পারে? যিনি আমাকে ভালোবাসেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি যদি আগুনে পোড়াইয়া প্রশান্তি পান, সন্তুষ্ট থাকেন, তাহলে এটাই আমার সন্তুষ্টি। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কাছে সাহায্য চাননি, ফেরেশতার কাছে সাহায্য চাননি, শয়তান সাহায্য করতেছিল, তার সাহায্য নেয়নি। তাকওয়া করেছেন কার উপরে? হ্যাঁ, তাওয়াক্কুল করেছেন কার উপরে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বশেষ যখন ওই যে চরক, ওই রত্নাহুতিটা দিয়ে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে ফেলে দিলেন, আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের বন্ধুগণ, নমরুদ ছাদের উপর থেকে লক্ষ্য করে দেখলো যেখানে ইব্রাহিম পড়েছে এর আশেপাশে বেশ কয়েক ফিট জায়গায় কোনো আগুন নাই। সুবহানাল্লাহ গণ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আশেপাশে আগুন নেই, চারদিকে আগুন দাউ দাউ করে জ্বলছে, মোটা মোটা গাছ দিয়ে আগুন জ্বালানো হয়েছে, দাহ পদার্থ দ্বারা আগুন জ্বালানো হয়েছে যাতে করে আগুনের তীব্রতা বেড়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম পুড়ে ছারখার হয়ে যান। এই পরিকল্পনা করেছিল তারা, দীর্ঘদিন পর্যন্ত আগুন জ্বালিয়েছিল। কিন্তু যখন নমরুদ চেয়ে দেখল আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে বসে আছেন আশেপাশে কোনো আগুন নেই, শুধু তাই নয়, সেখানে বসে বসে তিনি বেহেশতের ফল খাচ্ছেন।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নমরুদ আগুনকে ডাক দিয়ে বলে, ও আগুন, তোমার কি তেজস্বিতা তুমি নষ্ট করে ফেলেছ? তোমার কি দাহতাপ, তোমার তাপ কি নষ্ট হয়ে গিয়েছে নাকি? ইব্রাহিমকে পুড়তে পারছো না, কারণ কি? আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ইশারায় আগুনের ভিতর থেকে জবাব বের হয়ে গেছে। ও নমরুদ শোনো, তুমি আসো আগুনের ভিতরে, তুমি শুদ্ধ, তোমার গোটা জাতিকে আমি পুড়ে ছারখার করে দিতে পারবো, কিন্তু আল্লাহর নবী ইব্রাহিম, আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ, তার একটা পশম পোড়ার ক্ষমতা আমি আগুনের নাই। আল্লাহু আকবার। একটা পশম পোড়ার ক্ষমতা আমি আগুনের নাই। কেননা আল্লাহ নির্দেশ দিয়েছেন। কে নির্দেশ দিয়েছেন? কুল নারু ইয়াকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ বলে দিয়েছেন, হে আগুন শোনো। কে নির্দেশ দিয়েছেন? আগুন কার সৃষ্টি? আগুন কার সৃষ্টি? আগুনের সৃষ্টিকর্তা, আমার সৃষ্টিকর্তা হুকুম দিয়েছেন, ও আগুন শোনো, আমার ইব্রাহিম কারো কাছে সাহায্য চায় নাই, একমাত্র সাহায্য চেয়েছে আমি আল্লাহর কাছে। সুতরাং আগুন, তোমার ভিতরে আমার ইব্রাহিম যে কয়দিন থাকে তুমি তার জন্য নাতিশীতোষ্ণ হয়ে যাও। কি হয়ে যাও? না গরম না ঠান্ডা, নাতিশীতোষ্ণ হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। সাবধান, ইব্রাহিমের জন্য একটা পশম না পুড়ে। সুবহানাল্লাহ বলে। তাপ তো দূরের কথা, সে যেন একটু গরম অনুভব না করে, তার জন্য তুমি প্রশান্তিদায়ক হয়ে যাও। কোন কোন বর্ণনা এসেছে 40 দিন পর্যন্ত তিনি এই কুণ্ডলীর ভিতরে ছিলেন। 40 দিন পর্যন্ত আল্লাহ পাক বেহেশত থেকে ফেরেশতার মাধ্যমে খাবার পাঠিয়েছে। এর একমাত্র ফলাফল হচ্ছে তাকওয়া, অন্তরের বিশ্বাস, অন্তরের ভয়। আমার আল্লাহ যদি আমাকে বাঁচায়, পৃথিবীর কারো ক্ষমতা নেই আমাকে মারার। কথা বলেন ঠিক কিনা? আমার কপালে যদি মৃত্যুদণ্ড থাকে, ফাঁসি থাকে, পৃথিবীর হাজারো লক্ষ কোটি মানুষ মিলেও আমাকে বাঁচাতে পারবে না, ঠিক কিনা বলেন? এটার নামই হলো তাকওয়া। তাহলে ও যুবক, কেন তুমি জেলকে ভয় পাও? কেন তুমি জুলুমকে ভয় পাও? কেন তুমি ফাঁসিকে ভয় পেয়ে সত্য থেকে দূরে থাকো? এটা মুসলমানদের জন্য কখনোই মানায় না। কথা বলো ঠিক কিনা?
তোমার ভাগ্যে যদি জেল থেকে, পৃথিবীর কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তোমার ভাগ্যে যদি, তোমার নসিবে যদি ফাঁসি থাকে, কেউ বাঁচাতে পারবে না তোমাকে। আর যদি মনে রেখো, তোমার ভাগ্যে যদি ফাঁসি না থাকে, জেল না থাকে, জুলুম না থাকে, সারা বিশ্বের সমস্ত পাষণ্ডরা মিলে, সমস্ত নম্রদেরা মিলেও যদি চেষ্টা করে তোমাকে ফাঁসি দেওয়ার, তোমাকে কখনোই ফাঁসির কাস্টে ঝুলাতে পারবে না। কথা বলো ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে কি ফাঁসিতে ঝুলাতে পেরেছিল? আওয়াজ দেন, তাকে ফাঁসিতে ঝুলাতে পেরেছিল? সারা বিশ্বের সমস্ত ওলামায়ে কেরামরা একমত, তিনি ছিলেন যুগের শ্রেষ্ঠ মনীষী একজন আল্লামা। বলেন সুবহানাল্লাহ। তাকে বারবার রায় দেওয়া হয়েছে, রায় দেওয়ার পরও তার ফাঁসি কার্যকর করতে পারেননি। মূল কারণ কি? মূল কারণ তার তাকদিরে ফাঁসি নাই। ঠিক কিনা কন? একজনের তাকদিরে ফাঁসি নাই, আপনি হাজারো চেষ্টা করেন ফাঁসি দিতে পারবেন? পারবেন না। আমরা বিশ্বাস করি কাকে? এই ভয়টা কার প্রতি আমাদের? এটা আওয়াজ দেয়। সুতরাং দুনিয়াতে ভয় করে লাভ কি? ভয় করে তুমি সত্য কথা বলো না, ভয় করে তুমি সত্য কথা বলো না, তুমি জুলুমের শিকার হবে বলে। ভয় করে সত্য কথা তুমি বলো না, চাকরি যাওয়ার ভয়ে। ভয় করে তুমি সত্য কথা বলো না, রিজিক চলে যাওয়ার ভয়ে। ভয় করে সত্য কথা বলো না, অত্যাচারিত হওয়ার ব্যাপারে। মনে রেখো ও যুবক, মনে রেখো, তোমার তাকদিরে যদি জুলুম থাকে, হাজার চেষ্টা করে তুমি বাঁচতে পারবা না। আবার যদি তোমার তাকদিরে জুলুম না থাকে, মানুষেরা হাজার চেষ্টা করে তোমার প্রতি জুলুম করতে পারবে। এর প্রতি বিশ্বাস করেন কি করেন না? কে কে করেন একটু হাত তুলে দেখান দেখি। এইটার নাম হলো তাকওয়া। আলহামদুলিল্লাহ বলেন। এইটার নাম কি? এইটার নাম তাকওয়া। আল্লাহ পাক যেন আজকের দিনে পরিপূর্ণ তাকওয়া আমাদের অবলম্বন করার তৌফিক দান করেন। আরো জোরে বলছি আমি। আমার সম্মানিত প্রাণের ভাইয়েরা, আমার সম্মানিত প্রাণের বন্ধুগণ, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের যে হৃদয় বিদারক ঘটনা আপনারা জানেন। যদি সেদিন ইসমাঈল আলাইহিস সালাম একটু বিট্রে করতেন তাহলে তাকওয়া ভঙ্গুর হয়ে যেত। ইসমাঈল আলাইহিস সালামের কত উপরের তাকওয়া আল্লাহ পাক তাকে দান করেছিলেন। বাবা বলছেন, আন্নি আজবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করছি, তুমি কি বলো? সন্তান বলছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ। বাবা, আপনি যেটা স্বপ্নে দেখেছেন একটুও কালক্ষেপণ করেন না, আপনি তাড়াতাড়ি করে আমাকে জবাই করে দেন, আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের কাতার আপনি পেয়ে যাবেন।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে রাজি আছি না নাই? আমরা কোরবানি করব অন্তর থেকে। কি থেকে? অন্তর থেকে কোরবানি করব। মোটা হলো না তাজা হলো, খাটো হলো না বেটে হলো, ছাগল না ভেড়া, ভেড়া না গরু, এগুলো দেখার সুযোগ নাই। আমার যা সামর্থ্য হয়েছে আল্লাহর সামনে উপস্থাপন করেছি। আপনি সন্তুষ্ট চিত্তে কোরবানি করুন, মনে কোনো হীনমন্যতা রাখবেন না, মনটাকে ছোট করবেন না এবং মনের ভেতরে কোনো রিয়া অহংকারও রাখবেন না। বড় করেছেন, অমুক করেছেন, তমুক করেছেন, এটা যদি করতে পারেন, আল্লাহর জন্য যদি কোরবানিটা করতে পারেন, ইনশাআল্লাহ আজকের কোরবানির মাধ্যমে, এই রক্ত প্রবাহের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবন থেকে সমস্ত গুনাহগুলোকে রক্তের সাথে ধুয়ে সাফ করে দিবে ইনশাআল্লাহ। জোরে বলছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন।